আসসালামু আলাইকুম, Kites LifeStyle থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই প্যান্টগুলো আপনারা আমাদের আগের ভিডিওতেও দেখেছেন। এই প্যান্টগুলোর আগের লটগুলো সব চলে গেছে। তো আমরা নতুন করে এই প্যান্টগুলো আবার রিস্টক করেছি। কারণটা হচ্ছে আমাদের ইনবক্সে অনেকেই চেয়েছিলেন, তো বেশিরভাগ প্যান্ট চলে যাওয়া অনেক ক্ষেত্রে হচ্ছে সাইজ মিলিয়ে দিতে পারিনি। সো যারা হচ্ছে নিতে চান এখন হচ্ছে কি আবার এরা অর্ডার করতে পারেন। আর ইনবক্সে যারা তাদের যাদের পেন্ডিং অর্ডার ছিল তাদের এগুলো আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব। সো অনেকেই জানতে চেয়েছেন অ্যাকচুয়ালি এই ব্যাপারে, প্যান্টগুলোর ব্যাপারে ডিটেলস। তো ইনবক্সে তাদের একটা বিবরণ দিতে দিতে আমরাও ক্লান্ত, এজন্য ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদের প্যান্টগুলো সম্পর্কে জানিয়ে দিই। সো এই প্যান্টগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের, ব্র্যান্ডটা একটু শো করো। অরিজিনাল ব্র্যান্ডের প্যান্ট আপনারা দেখতেই পাচ্ছেন, আমাদের সবগুলো প্যান্টই হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের। সো এই প্যান্টগুলো ভিতরের কেয়ার লেভেল এবং সকল ধরনের আমাদের যত অরিজিনাল অথেন্টিক যে চিহ্নগুলো আপনাদের থাকে একটা প্যান্টে সবগুলোই আছে। এবং এই প্যান্টগুলো একদম খুবই ভালো মানের কাপড়ের, ঠিক আছে। যারা হচ্ছে প্রিমিয়াম মানের ফর্মাল প্যান্ট খুঁজছেন অফিসে যাওয়ার জন্য, পার্টিতে যাওয়ার জন্য, এবং যারা হচ্ছে একটা প্রফেশনাল লুক আনতে চান নিজের মধ্যে, তাদের জন্য এই প্যান্টগুলো, বিশেষ করে এই প্যান্টের, বিশেষ করে এই প্যান্টটা আমাদের, এই প্যান্টের ফেব্রিকটা দেখুন, আমি একটু জুম করে নিচ্ছি। তো দেখুন এই যে ফেব্রিকটা, তো ফেব্রিকের টেক্সচারটা আপনাদের সবাইকেই দেখলে বুঝতে পারবেন এটা একটা প্রিমিয়াম লুক দিবে, ঠিক আছে। এবং এটার ভেতরে ইনার পার্টের সেলাইগুলো এবং সব কিছু যেগুলো হচ্ছে কি আপনারা আমাদের ইনবক্সে জানতে চান সেগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। সো ফর্মাল পরার জন্য এই এই প্যান্টগুলোর কয়েকটা আমাদের কালারে এসেছে। এই প্যান্টটাও আপনারা দেখতে পারেন। এই প্যান্টের যে ফেব্রিকটার যেই আমাদের জুম করলে যে ফেব্রিকটার টেক্সচারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যান্টটাও দারুণ একটা শেপের এবং সুন্দর একটা প্যান্ট। সো এই প্যান্টটাও আপনারা অনেকেই পছন্দ করেছেন, আমাদের মনে হয় এই প্যান্টটাই আরও বেশি গিয়েছে আমাদের। সো আমরা এই প্যান্টের কেয়ার লেভেলটা যদি দেখতে চাই, দেখুন দেখতে পাচ্ছেন লেভেলটা। সো এই এর লেভেলগুলো আপনারা যাচাই করে নেবেন। যারা যারা অর্ডার দিয়েছেন তারা জানেন এটার কোয়ালিটি সম্পর্কে, এটা নতুন করে বলার কিছু নেই। সো আপনাদের ইনবক্সে অনেকগুলো ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করছি। সো এই প্যান্টের আরেকটা কালার এসেছে, আরেকটা কালার আছে। সো এটাও সেম ব্র্যান্ডের, দেখুন। সো আপনার ব্র্যান্ডটাও চিনেন, যারা যারা প্যান্ট কিনেন রেগুলার তারা এই ব্র্যান্ডটা খুব ভালো করেই চিনেন। এই ব্র্যান্ডের জিন্স হয়, গ্যাবার্ডিন হয়, ফর্মাল প্যান্ট হয়, এবং ফর্মাল প্যান্টগুলো আমরা ইভেন এগুলো আমরা বলে না, অনেক সময় সেলাররাও বলে আমরা মন মতো প্রোডাক্ট পেয়েছি। হ্যাঁ, আপনাদের জন্য, আপনাদের তো দিচ্ছি, আপনারা তো পছন্দ করছেন, এবং আমরা যারা সেলার, আমরা যারা বিক্রি করছি তারাও অ্যাকচুয়ালি মন মতো একটা প্রোডাক্ট পেয়েছি, যেটা আমরা ফুল স্যাটিসফ্যাকশন, ফুল গ্যারান্টি সহকারে আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারবো, কারণ এগুলো খুবই প্রিমিয়াম মানের প্রোডাক্ট। সো আপনারা যারা যারা ইনবক্স করেছিলেন, বিভিন্ন জিনিস জানতে চেয়েছিলেন, আজকে তাদের কনফিউশনগুলো দূর করার জন্য আমরা এই ভিডিওটা করে দিচ্ছি। সো আমাদের এই প্যান্টের ফিটিংসটা দেখুন। আমরা এই প্যান্টটা আমাদের একজন সহকর্মী প্যান্টটা পরেছেন, ঠিক আছে। এই প্যান্টের ফিটিংসটা দেখুন, খুবই সুন্দর একটা টেক্সচারের এই প্যান্টটা। এই প্যান্টগুলো আমাদের কাছে স্টক আছে, ঠিক আছে। সো আপনারা দেরি না করে ইনবক্সে নক করুন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বার ফোন করুন, অথবা আপনারা সবাই আমাদের অফিস ভিজিট করে এই প্যান্টগুলো নিয়ে যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা প্যান্ট এবং প্রত্যেকটা প্যান্টই আপনাদের মনের মতো হবে ইনশাল্লাহ। সো আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান সেটাও করতে পারেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি ট্রায়াল দিয়ে প্যান্টটা দেখবেন, পছন্দ হলে নেবেন, অন্যথায় নেওয়ার দরকার নেই। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্যান্টগুলো পৌঁছে যাচ্ছে। সো প্যান্টগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই প্রিমিয়াম গ্রেডের ফর্মাল প্যান্ট। আমাদের ইনবক্সে নক করুন এবং আমরা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। আপনারা জানেন অন্যান্য এক্সপোর্ট যেই পেজ বা শোরুমগুলো বিক্রি করে তারা কি পরিমাণ প্রাইস রাখে, আমরা এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা ইনবক্সে নক করলেই আমাদের প্রাইসটা জানতে পারবেন। ইনবক্সে আপনার কোমরের মাপটা জানিয়ে আমাদের অর্ডার করুন, সাথে সাথে আমরা অর্ডার কনফার্ম করব এবং খুব দ্রুত করবেন, কারণ হচ্ছে গিয়ে এই প্যান্টগুলো এর আগের লট আমরা দুই থেকে তিন দিন চার দিনের মধ্যে সবগুলো লট শেষ হয়ে গেছে। সো আমাদের কাছে এগুলো বেশি নাই। পরবর্তীতে বেশ কিছু আমি সাইজও মিলিয়ে দিতে পারিনি, এজন্য আমাদের আবার রিস্টক করতে হয়েছে। সো দেরি না করে অর্ডার করুন, কারণ হয়তো প্যান্ট পাবেন কিন্তু সাইজ পাবেন না। সো দেরি না করে আমাদের এই প্যান্টগুলো অর্ডার করুন। এছাড়াও আমাদের জিন্স, গ্যাবার্ডিন, প্লাস হচ্ছে কি আমাদের বক্সার, টি শার্ট, শর্টস, তো বিভিন্ন রকম মেন্স আইটেমের সকল ধরনের সম্ভার তো আছেই। সো আপনারা আমাদের পেজ ভিজিট করলে আমরা সেগুলো ছবি দেখতে পারবেন, অথবা আপনার যদি কোনো পণ্য প্রয়োজন হয় আমাদের ইনবক্সে নক করুন, এবং অথবা আমাদের কাস্টমার কেয়ার নাম্বার ফোন করুন, বা আমাদের Lalmatia র dhanmondi Lalmatia র যে অফিসটা আছে, Lalmatia ডি ব্লক মাঠের সামনে, এই অফিসে এসে আপনারা ভিজিট করে ট্রায়াল দিয়ে পণ্য নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।